দোলের আগেই উৎসবে মালদা ওমেন্স কলেজ। দোল উৎসবের আগেই নাচে গানে রং মেখে বসন্ত উৎসব পালন করল মালদা ওমেন্স কলেজের ছাত্রীরা। তাদের সঙ্গে এই আনন্দ উৎসবে সামিল হয়েছিলেন সংশ্লিষ্ট কলেজের অধ্যাপিকারাও। শুক্রবার দুপুরে ইংরেজবাজার শহরের পিরোজপুর এলাকায় অবস্থিত মালদা ওমেন্স কলেজে শতাধিক পড়ুয়া রীতিমতো সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমেই আবির মেখে বসন্ত উৎসব পালন করে। রবীন্দ্রসঙ্গীত এবং আধুনিক বাংলা গানের মাধ্যমে জমে ওঠে পড়ুয়াদের এই বসন্ত উৎসব। ওমেন্স কলেজের এই বসন্ত উৎসবে সামিল ছাত্রীরা জানিয়েছে, শুক্রবার বাদ দিলে শনি রবি এমনিতেই ছুটি, সোমবার দেবদোল এবং মঙ্গলবার মালদায় হোলি উৎসব পালিত হবে। ফলে 4 দিন ছুটি থাকার ফলে সহপাঠীদের সঙ্গে সেভাবে যোগাযোগ হবে না। তাই এদিন আনন্দ করেই কলেজের সমস্ত স্তরের পড়ুয়া একজোট হয়ে এই বসন্ত উৎসব পালন করলাম।
ওমেন্স কলেজের বসন্ত উৎসব, আর এই যে বসন্ত উৎসব এলো মানে রঙের উৎসব, তবুও এবছর কিন্তু একটু আগে কিছু বারের জন্যে, তবুও বুঝতেই পারছেন ওমেন্স কলেজে সবাই খুব মেতে উঠেছে অনুষ্ঠানে। অনেক অনুষ্ঠান এতক্ষণে হয়েছে, এবার সবাই যেটা অপেক্ষা করে রং খেলা এবং নাচানাচি, সেই অনুষ্ঠানগুলো চলবে। সব মিলিয়ে ভীষণ ভালো একটা অনুষ্ঠান।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।